নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ব্লগটা আজকে শুরু করেছি সকাল থেকে। সকাল বলতে ওই এখন তোমার 9:30টার মতন বাজে, 9:30 9:45 বাজে। তো আমার ঘরে সব কাজ হয়ে গেছে দেখো। তো এখানে স্যার পড়াতে আসবে, ওই জন্য সব পড়তে এসেছে, কিন্তু স্যার এখনও এসে পৌঁছায়নি। কারণটা হচ্ছে বাইরে বৃষ্টি এসেছে দেখো, ওই জন্য মনে হয় স্যার এখনও এসে পৌঁছাতে পারেনি, নাহলে এতক্ষণে চলে আসে স্যার। বৃষ্টিটা হচ্ছে, কিন্তু এই বৃষ্টিটা হয়ে কোনো লাভ হবে না, একটুও ঠান্ডা হবে না, গরম আরও বেড়েই যাবে। কারণ বৃষ্টিটা সেরকম কোনো এ নেই, শুধু হতে হয় হচ্ছে। তো আমার সব কাজ হয়ে গেছে, কিন্তু যেরকম যেটা হয় কাচাটা বাকি আছে, এই যে দেখো, ওই জন্য এখনও কাচা হয়নি। বৃষ্টিটা থামুক তারপরে কাচবো। তো বৃষ্টিটা হচ্ছে দেখো, বৃষ্টির কোনো এ নেই, একভাবে ঝিরঝির করে শুধু হয়ে যাচ্ছে। তো স্বপন খেয়ে চলে গেছে কাজে, মেয়েও খেয়ে পড়তে বসেছে, আমার খাওয়া হয়নি টিফিন। তো এখন আমি টিফিনটা করে নেব। তো দোকান থেকে আজকে কচুরি নিয়ে এসেছিলো, কচুরি আর মটর আলুর তরকারি। তো ওই দেখো ওরা সব খেয়ে নিয়েছে, আমারটাই বাকি ছিল, এখন আমি এবার খেয়ে নেব। বৃষ্টিটা এসে গেল তাই, নাহলে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, কাঁচা জামা কাপড়গুলো কেচে নিলে হতো, কিন্তু বৃষ্টিটা এসে গেছে বলে আর কাচলাম না, আমি থাক খেয়ে নিই, খেয়ে নিয়ে যদি বৃষ্টিটা থামে তাহলে কাচবো, তা নাহলে এদিকে আমি রান্নার জোগাড়ে চলে আসবো। তো এইসবই খেতে খেতে ভাবছি যে যদি বৃষ্টিটা থামে তাহলে আমি ওটা করবো, নাহলে এদিকে আসবো। তো যেটা হবে দেখা যাবে, আগে খেয়ে তো নিই। তো সেখানে আমি সেটাই করছি। আর সকাল সকাল মাঝে মাঝে একটু কচুরি বাইরের টিফিন হলে ভালোই লাগে, কি বলো? হ্যাঁ, সকালবেলা যদি কিছু করতে না হয়, দোকান থেকে রেডি হয়ে আসে গরম গরম কচুরি তরকারি, খেতে কার না ভালো লাগে। তো আজকে সেই রকমই একটা দিন, সকালে আমাকে টিফিন করতে হয়নি, নিয়ে এসেছে। তো দেখো বৃষ্টিটা থেমে গেছিলো খেতে খেতে, তো বৃষ্টিটা সেরকম বললাম না, সেরকম ভালো হয়নি বৃষ্টিটা। তো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, যে জলটাও ঝরে যাবে, আবার যদি আকাশটা মেঘলাই হয়ে আছে, যদি আবার বৃষ্টি আসে, ওই কারণে আগে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে রান্না যাব। সেরকম একটা দেরি তো হয়নি, আর বেশি রান্নাও নয়। চিকেন নিয়ে এসেছে, তো চিকেন করব, তো তার সঙ্গে একটু উচ্ছে আলু ভেজে নেবো। তো ওই জন্য জামা কাপড়গুলো আগে ধুয়ে নিচ্ছি, তারপরে রান্না জোগাড় করবার। তোমরা তো জানোই আমি আগে সব জোগাড় করে নিই, তারপরে রান্না বসাই। তো সেরকম হলে আমি দুটো গ্যাস জ্বেলে দুদিকেই দুটো বসিয়ে দিই, তো তাড়াতাড়ি হয়ে যায়, সেরকম অসুবিধা হয় না।
তো জামা কাপড়গুলো আমি আগে কেচে এখন ইয়ে করে রেখে দিই, জলটা একটু ঝরে যাক। তো এদিকে দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আমি আনাজও কেটে নিয়েছি, তোমাদের তো বললাম আমি সব জোগাড় করে নিয়েই বসি। এই যে চিকেন ধুয়ে নিয়েছি, আর এখানে মশলাটা করে নেবো। তো চলো রান্নাটা এবার করে নিই। তো প্রথমে উচ্ছে আলুটা ভেজে নেবো, ভেজে নিয়ে ভাজাটা করে নিয়ে ওই কড়াতেই মাংসটা করে নেবো। তো আমি একটু পাঁচফোড়ন দিয়ে, তেলে ফোড়ন দিয়ে উচ্ছেটা দিয়ে ভেজে নিলাম। তারপরে আলু পেঁয়াজ দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেবো। উচ্ছে আলু ভাজাতে বেশি কিছু লাগে না, এটাই যথেষ্ট কি। তো এরপরে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে দেখো, এবার আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। তো মাংসটা করে নিই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু হচ্ছ, আমার ভিডিও দেখছো, তারা সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবে। আর পুরোনোদের তো অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো এখানে আমি মাংসটা করে নিচ্ছি। মাংসটা করে নিয়ে তারপরে রান্না করে নিয়ে আমি যাব চান করতে। তো মশলাটা বেটে নিই। আমার সারাদিন এই করতে করতেই আমার সময় কেটে যায়। সকাল থেকে রাত কখন হয়ে যায় ঘরের কাজ করতে করতে বোঝাই যায় না। সকালবেলা উঠি, কাজ করি, রান্না করি, খাই, আবার কাজ করি, রান্না করি, খাই, ঘুমাই, এই হচ্ছে কাজ। আর এই করতে করতে কখন যে সময় চলে যায় কিছু বোঝাই যায় না। কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে বোঝাই যায় না, এরকম করেই সময় কেটে যায়। তো আমার মতন তোমাদেরও কি এরকম হয়? কাজ করতে করতে সময় কেটে যায়, বুঝতেই পারো না। মাঝে মাঝে তো ভুলে যাই আজকে কী বার। দেখবে আমি বেশিরভাগ সময় তোমাদের বলতে পারি না আজকে কী বার, কারণ আমার রোজ তো একই হয়, তাই আমি বার ভুলে যাই। জানি আমার মতন তোমাদেরও অনেকেরই এরকম হয়। তো এদিকে আমার ভাতও হয়ে এসেছে, তো এদিকে তরকারিও কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প একটু জল দিয়ে আর আলু দিয়ে নাড়িয়ে চাপা দিয়ে দেবো। মাংসের রঙটা ভালোই এসেছে, কি বলো? তো আমার রান্না এদিকে হয়ে গেছে, চানও হয়ে গেছে, চান টান করে চলে এসেছি। তো দেখো তোমাদের রান্নাটা একবার দেখিয়ে দিই, এবার খেতে দেবো, তার আগে রান্নাটা একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে একটু কষা মাংস তুলে রেখেছি, কষতে কষতে মাংস একটু তুলে রেখেছিলাম। আর এই যে ভাত আর উচ্ছে আলু ভাজাটা তো দেখেইছো, আর একবার মাংসটা দেখে নাও। এই যে মাংসর অল্প সেরকম নয়, গা মাখা একটু ঝোল মতন করেছি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, সঙ্গে একটু লেবু নিয়ে নিয়েছি।
তো এবার খেতে দিয়ে দিই, ওরা সব বসে আছে খাবে বলে। আমি এবার খাবারটা বেড়ে নেব, নিয়ে আমিও খেয়ে নেবো, ওরাও খেয়ে নেবো, একসঙ্গে সব খেয়ে নেবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবে, আমার পাশে থাকবে। তো এখানে দেখো সন্ধে হয়ে গেছে। এবার মেয়ের ইচ্ছা হয়েছে আজকে সিঙ্গারা খাবে। তো মেয়ে বললো সিঙ্গারা খাবো, আমি বলছি তা নিয়ে আয় দোকান থেকে, গরম গরম ভাজছে। তো নিয়ে এসেছে, ও সিঙ্গারা খাবে, খেয়ে পড়তে যাবে। তো আমার এদিকে আটা মাখা হয়ে গেছে দেখো রাত্রিরের জন্য, মাংস আছে, শুধু রুটি করে নেবো। তো আর ওই যে সিঙ্গারা একটা মেয়ে নিয়েছে আর আমি একটা নিয়েছি, খাবো। ও খেয়ে পড়তে যাবে, আমিও খেয়ে রুটিটা করে নেবো। তো এটাই হয়ে যাবে আজকে রাত্রিরে, আমার দিন শেষ। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।